Good morning guys, S B T Communication থেকে সৈকত চলে এলাম। আজকে কিন্তু এই ভাইটাকে তোমরা চিনতেই পারছো যে আগেও ভাইটার একটা ভিডিও আছে যে আমাদের কমেন্ট লাইক শেয়ার প্রচুর পরিমাণে করার পরে একটা রিয়েলমি ইলেভেন প্রো পেয়েছিল, তাই তো?
জি।
তো দাদা কিন্তু আমাদের ফলোয়ার এবং ওই যেহেতু একটা গিফট উনি আমাদের থেকে পেয়েছিল লাইক শেয়ার কমেন্ট করার জন্য, তাই জন্য দাদা কিন্তু তার একটা বন্ধুকে নিয়ে এসেছে। তুমি কি ফোন নিলে আজকে? কি নিলে দেখাও। ওপো এ ফাইভ, এটা কি ফিনান্সে হয়েছে?
জি।
এবং অনেক জায়গায় ট্রাই করেছো ফিনান্সের জন্য, মানে কোথায় কোথায় ট্রাই করেছো? সব জায়গায়?
মালসার পাশেই নবাবপুর ওখানে।
ওখানে হয়নি, মানে কেন রিজেক্ট করেছিল?
না।
আমার সিভিলের প্রবলেম ছিল।
জি জি সিভিলে প্রবলেম ছিল।
তো আমরা কিন্তু বাজাজ ফিনান্স থেকে করে দিয়েছি এবং জিরো ডাউন পেমেন্ট, মানে জিরো ডাউন পেমেন্টে করে দিয়েছি। যেখানে রিজেক্ট হয়েছে আমরা জিরো ডাউন পেমেন্টে করে দিয়েছি, এক পয়সাও ডাউন পেমেন্ট দিতে হয়নি। এ ফাইভ ফাইভ জি উনি নিয়েছেন। এই প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি। নিয়েছে, সিম সিম অ্যাক্টিভেশন করে দিয়েছে তো?
সিম লাগানো হয়নি।
সিম লাগাবে, অ্যাক্টিভেশন হয়ে গেছে। আচ্ছা, তো আমরা উনি ফোনটা নিয়েছে এবং যেহেতু উনি বন্ধুকে নিয়ে এসছেন তার জন্য ওনাকে দুটো গিফটও আমি তুলে দিলাম, নেক ব্যান্ড আর একটা স্পিকার। তো ভালো লেগেছে আমাদের পরিষেবা। এবং দাদাও যেহেতু ওর বন্ধুকে নিয়ে এসছে, একবার তো গিফট পেয়ে দাদাকেও আমরা একটা নেক ব্যান্ড দেবো, যে উনি ওনার বন্ধুকে নিয়ে এসছে এবং উনি আমাদের লাইক শেয়ার কমেন্ট করে যে রিয়েলমি ইলেভেন প্রোটা পেয়েছিল তার ফলেও উনি একজনকে নিয়ে এসছে। এইভাবে আমাদের ভালোবাসা বাড়ে। তো তো আমাদের দোকানকে কেমন লাগে তোমার?
জি অবশ্যই। খুব সুন্দর লাগে।
এক থেকে দশের মধ্যে কত দেবে?
এক থেকে দশে দশ দেবো অবশ্যই।
দশই দেবে।
জি।
তো আর বন্ধু যেমন আরো নিয়ে এসছো, দশটা বন্ধু পাবো তোমার থেকে।
জি।
তো আমরা যেটা বলি সেটা করি তো।
জি একদম।
তো আমাদের লাইক শেয়ার কমেন্ট যারা করবে বেশি করে এই ভিডিও, প্রত্যেকটা ভিডিও যারা লাইক শেয়ার কমেন্ট এবং ফলো করবেন তাদের জন্য কিন্তু থাকবে আর একটা রিয়েলমি ইলেভেন প্রো। তুমি যে হ্যান্ডসেটটা পেয়েছিলে সেম হ্যান্ডসেট কিন্তু আরেকজনকে দেবো যারা লাইক শেয়ার কমেন্ট এবং ফলো করবে। এটা কিন্তু এই অক্টোবর মাসের শেষে পাবেন। যত লাইক শেয়ার কমেন্ট করবেন, যারটা আমাদের মনে করব যে হ্যাঁ, তাদের একদম র্যান্ডামলি ওনারটা যেভাবে আমি বার করেছিলাম ঠিক সেইভাবেই, তো তাকে আমরা কিন্তু রিয়েলমি ইলেভেন প্রো আর একটা গিফট করবো। তো আপনারা আমাদের স্টোরে আসুন, অলরেডি আমাদের অফার চলছে, প্রচুর অফার চলছে। আমাদের দুর্গাপুজো অফার এখনো শেষ হয়নি, পুরো দীপাবলি অবধি চলবে। এবং আমাদের থেকে ফোন কিনলে কিন্তু আইফোন জেতার সুযোগ আপনাদের আছে, যেটা তিরিশে অক্টোবর আমরা লটারি করবো। তুমি তুমিও কিন্তু ওই লটারির মধ্যে যুক্ত হয়ে গেছো কিন্তু।
জি জি।
তো আমিও চাইবো তুমি আইফোন জেতার সুযোগ তোমার থাকুক। তো আমাদের থেকে যারা ফোন কিনবে তারা কিন্তু আইফোন জেতার সুযোগ থাকবে। তো প্রচুর গিফট, প্রচুর ডিসকাউন্ট, জিরো ডাউন পেমেন্ট। যেমন উনি কিন্তু জিরো ডাউন পেমেন্টে পেয়ে গেছে, কোনো জায়গায় ওনার লগ ইন করতে পারিনি। তো আপনারা আসুন আমাদের স্টোরে এবং অফারগুলো নিয়ে যান। ধন্যবাদ।